যে মানুষগুলা বলে যে আমি উচিত কথা বলতে একদম ছাড় দেই না, সেই মানুষগুলাই উচিত কথা সহ্য করতেই পারে না। তারা বলতে অভ্যস্ত, আপনাকে উপদেশ দিতে অভ্যস্ত থাকে। কিন্তু তাদের বেলায় যখন উচিত কাজটা আপনি বলবেন যে আপনি এটা ভুল করছেন, এটা ঠিক করেন বা আপনার এই কথাটা ভুল হইছে, তখন তারা উচিত কথা বলায় অভ্যস্ত, কিন্তু তারা উচিত কথা শুনতে অভ্যস্ত না। আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে খুব সুন্দর একটা কথা বলবো। কথাটা কিন্তু খুব সুন্দর, সুন্দর বিধাই বলতেছি। আপনার জীবনে আপনি কিছু মানুষ পাবেন যে মানুষগুলা সর্বদা আপনারে বলবে তুমি খারাপ, তুমি খারাপ, তোমার জন্য আমার এটা হইছে, তোমার জন্য আমার ওইটা হইছে, তোমার জন্য আমার সংসার ভালো ছিল না, তোমার জন্য আমি ইনকাম করতে পারি নাই, তোমার জন্য আমার লস হইছে, ব্লা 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 ব্লা। এই টাইপস এর কিছু মানুষ আপনার জীবনে সব সময় থাকবে, সর্বদা থাকবে। এই মানুষগুলোর আপনি কখনোই বাদ দিয়ে চলতে পারবেন না। জীবনে সব মানুষকে আপনি ইগনোর করে বাঁচতে পারবেন না। তাহলে আপনি মুভ অন করবেন কিভাবে? তার আগে আরেকটা কথা বলি, কিছু মানুষ কালক্রমে আপনাকে মানে ক্রমে ক্রমে চেষ্টা করবে এটাই যে সে আপনাকে সর্বদা নিচু রাখতে চাইবে। সর্বদা আপনার দিকে থাকবে একরকম, অন্য জায়গায় যেয়ে দেখাবে আরেক রকম। আপনার দেখাবে খুব অভাবে আছি, কষ্টে আছি, আমার ভাই বোনের এটা নাই, আমার তমুক নাই, তো এখানে লস হয়েছে, ওখানে লস হয়েছে। আসলে কিন্তু এই ধরনের মানুষের কখনোই ট্রাস্ট করা যাবে না। আরেক টাইপসের মানুষ আছে যারা বলবে যে আসলে আমি সবসময় উচিত কথা বলি, উচিত কথার বেলা আমি আমার মাকেও ছাড় দেই না। এই মানুষগুলাই উচিত কথা শুনতে পারে না। সেই লোকটা আপনার সাথে যে ব্যবহারটা করবে ওই ব্যবহারটা যদি আপনি রিপিট করেন তাহলে আপনি হয়ে যাবেন নাম্বার 1 এ বিয়াদব বা চরিত্রহীন বা এটসেট্রা। তার ভাষায় সবচেয়ে নিকৃষ্ট মানুষটা হলেন আপনি। এখন আসেন, এই মানুষগুলোর আপনি ইগনোর করবেন কিভাবে? আমাদের দৈনন্দিন জীবনে আমরা সব খারাপ মানুষগুলারে ইগনোর করে চলতে পারবো না, বা সব মানুষ আপনারে ভালো বলবে এইটাও হয় না। আমার লাইফে আমাকে আমি খারাপ, আমি খারাপ, আমি এই করছি, আমি সেই করছি, আমার ওইটা হইছে, আমার সেটা হইছে, এই অপবাদ শুনতে শুনতে বিশ্বাস করেন আমার বাচ্চারাও এখন অভ্যস্ত হয়ে গেছে। তো আমি বলতেছি বাবা আমি খারাপ, ধরে নাও আমি খারাপ, এখন আমি কি করবো? আমি তো নতুন করে আবার জন্মগ্রহণ করতে পারবো না, নতুন করে তুলসী পাতার মতো একদম মানে সহি শুদ্ধভাবে দুনিয়াতে বসবাস করা আমার পক্ষে সম্ভব না। তাহলে আমি আসলে কি করব? তোমরাই বলে দাও, আসলে আমি তো এখন মরে যেতে পারতেছি না। যা হোক, যে কথাটা বলতেছিলাম এটা হলো আমার পরিস্থিতি, হয়তোবা আপনাদের পরিস্থিতি এর চেয়ে অনেক ভয়ঙ্কর। এই মানুষগুলোরে সবসময় অ্যাভয়েড করা যায় না। এরা সমাজের আনাচে কানাচে, ঘরের বাইরের আত্মীয় স্বজন, অফিস কলিগের ভিতরে এই মানুষগুলা থাকেই, বিভিন্ন মুখোশধারী হয়ে থাকে।
এইসব মানুষগুলোর সাথে ট্রিট করবেন এভাবে, ধরেন আপনার শরীরের কোনো একটা অঙ্গ পচে গেছে। এখন এই পচনশীল শরীরটাকে আপনি যদি বাঁচাতে চান তাহলে কি করবেন? তাহলে অবশ্যই এটাকে আপনাকে কেটে ফেলে দিতে হবে। কারণ ওই পচনশীল জায়গাটা যদি অন্য ভালো জায়গার সাথে কাছাকাছি বা পাশাপাশি থাকে তাহলে ওই ভালো জায়গাগুলো নষ্ট করে ফেলে। তার পচা দুর্গন্ধতে ওই ভালো জায়গাগুলো কি পচন ধরতে শুরু করে দেয়। এটা হলো পচনশীলের উদাহরণ। আসলে এটা পচার জন্য ছিল না, এটা কিছু মানুষদের উদাহরণ ছিল। কিছু কিছু সঙ্গত মানুষ এই ধরনের মানুষ। এখন আসেন যে মানুষগুলোর আপনি খারাপ বলে আপনারা সবসময় অভিহিত করে, তারা আসলে কতটুকু ভালো। কিছু ময়-মুরব্বী বয়োজ্যেষ্ঠ মহিলারা আছে যারা বলবে, তাদের সাথে দেখা হলেই বলবে, ও তোমার মা তো এটা করছিল না, তোমার মায়ের তো আগে একটা বিয়ে হয়েছিল তাই না, তোমার তো এটা ছিল তাই না, তোমার তো অমুকের সাথে সেমুকের সাথে রিলেশন ছিল তাই না, ও তোমার তো এই জন্য সেই জন্য হাত পা কেটে ফেলছিলা, এই জন্য বাসা থেকে বের করে দিছিল। এই সকল খালাম্মারগুলো কথা বলি। আচ্ছা খালাম্মারা, আপনাদের ব্যক্তিগত যেসব চরিত্র, আপনি আপনার জীবনে কি করছিলেন, আপনি কোন জায়গার ধোয়া তুলসীর পাতা, ওরকম যদি প্রেসক্রিপশন থাকে তাহলে কয়েকটা প্রেসক্রিপশন দিবেন যাতে আপনার আশেপাশের মানুষগুলো ভালো হয়ে যায়। আসলে এই ধরনের পুরুষ হোক আর মহিলা হোক, এরা কখনোই ভালো হয় না, এরা কখনোই ভালো হয় না। এদের চরিত্রটাই এটা। এই চরিত্রের কারণেই তারা বিশেষ করে কোনো মানুষের সাথে চলতে পারে না। তাদের কাজই হলো শুধু কামড়ানো। কারো মানুষের ভালো দেখলে তাদের জ্বলে পুরো অঙ্গার হয়ে যাওয়া, এটা হলো তাদের। কি এই তো দিলাম মহিলাদের উদাহরণ, এবার শোনেন কিছু পুরুষদের উদাহরণ। এক সংখ্যক কিছু সমাজে মানুষ আছে বা কিছু সংখ্যক পুরুষ মানুষ দেখবেন, যে পুরুষগুলা সর্বদা ঘরের বউয়ের বদনাম করাটা খুব ভালোবাসে। ঘরের বউয়ের বদনাম যদি কেউ করে তার মতন মানে তারে অলিয়া উলিয়ার মতো মানে যে ঘরের বউয়ের বদনাম করছে, এটা যে তাদের কেমন একটা জোশ, যে মানুষ আছে না যে ভাত খাবার পরে একটা পান খেলে একটা জোশ আসে শরীরে, তেমনি ঘরের বউয়ের বদনাম করলে এসব মানুষের শরীরে জোশ আসে। তো ওই ধরনের পুরুষ মানুষগুলোর কথা বলি যে আপনি শুধু আপনার ঘরের বউয়ের নামে বদনাম শুনতে ভালো লাগে, যদি বদনামটা আপনার মায়ের বলতো কতটা ভালো লাগতো, যদি আপনার বউ বোনের বলতো তাহলে কতটা ভালো লাগতো। ধরেন আপনার বাচ্চা কাচ্চার প্রতি কোনো সিম্প্যাথি নাই, আপনি যতক্ষণ আছেন ততক্ষণ বাচ্চাদের প্রতি একটা অভিনয়ই করে যাচ্ছেন। আপনি যে অভিনয় করেন এটা কিন্তু আপনার আশেপাশের মানুষজনরা বোঝে আপনি কত ভালো অভিনেতা। এখন আসেন এই সকল পুরুষ বা মহিলার কাছ থেকে আপনি বাঁচবেন কীভাবে, মুভ অন করবেন কীভাবে। ধরেন একটা লোক কোন একটা কারণে নদীতে জাহাজে করে নদীতে ট্যুর দিতে গেছিল বা কোন একটা কাজে জাহাজে সে এক দেশ থেকে অন্য এক দেশে গেছিল। এখন জাহাজের সব মানুষগুলা ডুবে মরে গেছে। শুধুমাত্র ওই জাহাজে একটা মানুষই ছিল। সে ভাসতে, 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 ভাসতে একটা দ্বীপে চলে আসছে। দ্বীপে আসার পর লোকটা দেখল শুধু মরুভূমি আর মরুভূমি। হয়তোবা কোনো একটা জায়গায় একটু জঙ্গল আছে, কোনো একটা জায়গায় কিছু গাছপালা আছে। সে কোনো রকমে গাছপালা দিয়ে নিজের একটা ঘর তৈরি করল। ঘর তৈরি করার পর সে ওখানে জীবনযাপন করা শুরু করল একা, একা। তার কিছুদিন পর সে খাবার রান্না করতে দিয়ে অন্য একটা জায়গায় অন্য খাবারের আশায় গেছিল। এসে দেখে তার বাড়িঘর সবকিছু পুড়ে গেছে। এখন সে সৃষ্টিকর্তারে বলতেছে যে, সৃষ্টিকর্তা, এটা তুমি কি করলা? আমার সবকিছু তুমি কাইড়া নিলা। আমার একটা মাত্র ঘর ছিল যেখানে আমি আশ্রয় নিতাম। সেই জায়গাটাও তুমি কাইড়া নিয়ে গেলা। এখন লোকটা মনে, মনে ঠিক করে নিছে যে আর বাঁচবো না। এবার আমি মারা যাব। তো যখন লোকটা আত্মহত্যা করার জন্য সিদ্ধান্ত নিয়ে সাগরের পাড় সমুদ্রের পাড় গেছে, তখন দেখে যে একজন নাবিক একটা জাহাজ নিয়ে চলে আসছে। এখন লোকটা তো মানে খুব অবাক যে এমন ঘটনা ঘটে! কিরে, আমি এতদিন ধরে একা পড়ে আছি, কেউ আমার কাছে আসলো না, কেউ আমাকে খোঁজখবর নিল না। আর এখন আমি মারা যাব, এই মুহূর্তে একটা জাহাজ নিয়ে আসছে আমাকে নিতে। তখন নাবিককে জিজ্ঞাসা করার পর বলে, ভাই, আপনারা এতদিন পর কেন আসলেন? তখন নাবিকটা উত্তর দিল যে, দেখেন ভাই, আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম যে এখানে একজন মানুষ আটকা পড়ে আছে। এই যে আপনি কালো ধোঁয়া দিয়ে সিগন্যাল দিলেন, তার মানে লোকটার ঘর যখন পুড়ে গেছিল তখন যে কালো ধোঁয়াগুলো হয়েছিল, ওই কালো ধোঁয়াগুলারে সিগন্যাল হিসাবে মেনে ওই নাবিক জাহাজ নিয়ে আসছে। তাই আমি সবাইরে এই কথাটাই বলব যে দেখেন, আপনি হয়তোবা এই মানুষগুলার কথার আঘাতে দুনিয়া ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। কিন্তু ভাই, বিশ্বাস করেন, এই মানুষগুলো কখনোই পরিবর্তন হবে না। এই মানুষের চরিত্রই এটাই। তাই অ্যাভয়েড তো আর করতে পারবেন না। কিছু মানুষের সাথে সম্পর্ক আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করে দেয় এবং নিজেই নষ্ট করে দেয়। ওই মানুষগুলোর জন্য কখনো আক্ষেপ করবেন না। কেন আক্ষেপ করবেন না জানেন? কারণ সৃষ্টিকর্তা যখন যে সিদ্ধান্তটা নেয় ওটাই আমাদের জীবনে বেস্ট সিদ্ধান্ত। চিন্তা করে দেখেন, ওই লোকটা যদি একা থাকার নিঃসঙ্গতার কষ্টে যদি এখন ডুবে মারা যেত, তখন কি হইতো লোকটার? বা আগুনে পুড়ে যদি লোকটা মারা যেত তখন ওই লোকটার কি হইতো? তাই খারাপ মানুষ খারাপ মানুষের জায়গায় থাক। ওদের সাথে সম্পর্ক রাখার কোনো দরকার নেই। আপনি আপনার মতো ভালো থাকার চেষ্টা করেন। কারণ এই দুনিয়া থেকে চলে গেলে শুধু আপনি।